রাজশাহীর একটা ছোট ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ মিজানুর রহমান, আপনারা সবাই আশা করি অনেক ভালোই আছেন। আপনাদের সামনে আমি আজকে যে ব্লগটা নিয়ে এলাম, আমার বন্ধু রনি এবং আমি গিয়েছিলাম পাসপোর্টের অফিসে। সেখানে তার পাসপোর্টটি নিয়ে আমরা স্টেডিয়ামে এসি, বঙ্গবন্ধু স্মৃতি স্টেডিয়ামে আসি। খেলা ছিল পুটিয়া উপজেলা এবং মোহনপুর উপজেলার সেই দুর্দান্ত ফাইনাল খেলা। আমি গিয়েছিলাম এবং আমার বন্ধু রনি গিয়েছিল। দর্শকের আনাগোনা, অনেক দর্শক। আমি ছোট ব্লগ, আমরা যখন এসেছিলাম কোনো দর্শক ছিল না, বাট যখন খেলাটি শুরু হলো আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক দর্শক। দেখতে পাচ্ছেন এই যে খেলার মুহূর্ততে চলে এলাম, এই যে খেলা রানিং চলছে, অনেক দর্শক, অনেক দর্শক মানে বলা যায়। আমি এবার সর্বপ্রথম এই স্টেডিয়ামে খেলা দেখলাম। জানি না আপনারা আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আপনারা কি খেলা দেখতে গিয়েছিলেন সে রাজশাহী স্টেডিয়ামে? অবশ্যই যেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি মোহাম্মদ মিজানুর রহমান, অবশ্যই আপনাদের সামনে ছোটো ছোটো ব্লগ ভিডিও নিয়ে আসি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন প্লান্টিক হচ্ছে কেন, প্লান্টিক শেষে যে বিজয়, বিজয় উল্লাস, বিজয় উল্লাস, তারা বিজয় হয়েছিল। আরও কথা বলতে চাচ্ছি যে এই যে তারা বিজয় উল্লাস, অনেক বিজয় উল্লাস মানে তারা বিজয় একটা পার্সন আলাদা। এই যে পুটিয়া উপজেলাকে হারিয়েছে তারা, আনন্দ তো হবে, অনেক আনন্দ, অনেক মজা করেছে, তার কথা না বললে নয়, অনেক মজা। এই যে আমরা খেলা শেষে স্টেডিয়ামের ভিতরে ঢুকলাম। শুধু আমাদের প্রণয় ভাই, মানে সে মানে অনেক সুন্দর খেলে, তার সাথে একটা সেলফি তুলবো ওই জন্যই ঢোকা। দেখতে পাচ্ছেন কত দর্শক সেখানে, পুলিশ প্রশাসন অনেকেই এখানে গিয়েছিল। খেলাটি অনেক হাড্ডাহাড্ডি খেলা হয়েছে। আমি ছোট ছোট ব্লগ ভিডিও নিয়ে আসি, জানি না আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতে দেখতে পাচ্ছেন রনি যাচ্ছে সামনের দিকে। শুধু আমরা এই স্টেডিয়ামে এসেছিলাম শুধু খেলা দেখতে আর রনির এসে পাসপোর্টটি নিতে। এই যে আমি যাচ্ছি, দৌড়িয়ে যাচ্ছি, শুধু এই যে আমাদের প্রণয় ভাইয়ের সাথে ছবি তুললাম, অনেক ভালো লাগলো। অনেক ফটোশ্যুট করে আমরা রাজশাহী থেকে চলে এসেছি। এই যে এই ভাই অনেক ভালো খেলেছে, অনেক ভালো প্লেয়ার। অবশ্যই এই যে আমার মামা গিয়েছিলো, ইসরাফিল, রনি, আমি গিয়ে এখানে অনেক ভালো লাগলো। অবশ্যই যারা যারা ভিডিও দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।